হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি তারপর ছোট ভাই আরমান, আরমান আছে সাথে। হাই। আমরা ভাবতেছিলাম যে কোথাও ঘুরতে যাব, বাট এত গরম কোথাও যেয়ে কোনো শান্তি পাবো না, তাই ভাবলাম চলো আমি আর আরমান আমরা ঘুরতে গোসল করতে বের হই। তো এখন আমরা ঘুরতে ঘুরতে চলে আসছিলাম যে গোকর্ণের দিকে, ওইখানে রাস্তার কাজ চলতেছে বাজারের দিকে, আমরা লঞ্চ ঘাটে যাইতে পারি নাই, গোসল করতাম। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি শালগাঁও পুকুরের কাছে। আরমান ক্যামেরা ধরো, আমি পুকুরে নামবো, দেখি পানি কিরকম ক্লিয়ার কিনা। কাছে আসো। অবশ্য আমি সাপকে অনেক ভয় পাই, অনেকদিন পর পুকুরে নামতেছি, দেখি। ও
ভাই এই সাঙ্গা।
কাপড় দি পার। হ্যাঁ, ও ভিউয়ার্স, কাপড় নিয়ে সাঁতার কাটা যায় না, খুবই ভারী হয়ে যায় কাপড়, হয়রান লেগে গেছে। আর আমার একটা অভ্যাস খারাপ, পানিতে ডুব দিলে কানে পানি ঢুকে যায়। ও এখন আরমান নামবে, গোসল করো। ও ফ্রেন্ডস, আমরা গোসল করতেছি, গরমের মধ্যে খুবই ভালো লাগতেছে। আমরা ব্লগটা এখানে শেষ করে দেবো। আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।